মুক্তিযোদ্ধাদের জন্য শেষ করবেন। আপনারা কেউ কোনো কথা বলবেন না, আর দয়া করে সব সাইডে একটু জায়গা দেন। আমাদের ভারপ্রাপ্ত ইউএনও সাহেব এক্ষুনি এই চন্দ্রগঞ্জের গর্বিত সন্তান, ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, আমাদের আপনাদের সকলের প্রিয় অভিভাবক।
প্লিজ উঠতে দিতেছে না কাউরে।
Up! Honor guard! সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম।
না,
অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
এটা ওইখানে যাবে,
অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র।
মানে যেদিন সব ওইখানে যাবে।
অনার গার্ড বৃদ্ধি করবে, রেড শট।
জানাজার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। এই জানাজার পরে ইব্রাহিম বালিকা উচ্চ বিদ্যালয়ে আরেকটি জানাজা হবে। এই জানাজার পরে ইব্রাহিম বালিকা উচ্চ বিদ্যালয়ে আরেকটি জানাজা হবে। ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। দয়া করে কেউ মনে কষ্ট নেবেন না। আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও হয়তো অনেকের নাম বলতে পারবো না, নাম বলতে পারবো না। আমাদের আব্দুল আলিম হুমায়ুন জেলা যুবদলের সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন। সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ ইমরান, জেলা আমাদের কেন্দ্রীয় যুবদলের সহ সাধারণ সম্পাদক কামাল উদ্দিন কামাল দাদা, আমাদের মুক্তিযোদ্ধা দলের ওহিদ ভাই, খালেক ভাই সহ অসংখ্য মুক্তিযোদ্ধা দলের ভাইয়েরা আসছেন। আমরা সকলের নাম এ পর্যায়ে বক্তব্য রাখবেন। আমাদের ইব্রাহিম বালিকা উচ্চ বিদ্যালয়, ইব্রাহিম বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের ছাত্র দলের সাধারণ সম্পাদক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একাত্তরের রণাঙ্গনের অকুতোভয় শহীদ লড়াকু সৈনিক বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফায়েল আহমদ ভাইয়ের এই জানাজায় সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা এক দেশের রত্ন গৌরবকে হারিয়েছি, যার ক্ষতি পূরণ করার নয়। আমি সংক্ষেপে আমার কথা শেষ করছি। এই বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফায়েল আহমদ ভাই অসুস্থ হওয়ার আগের দিন আমার সাথে প্রায় 2 ঘন্টার মতো বিদ্যালয়ে অবস্থান করেছিলেন। উনি যতদিন এই ছিলেন, আমি ওনার একটা কথা বলবো।
এখন আপনাদের সম্মুখে বীর মুক্তিযোদ্ধা মরহুম তোফায়েল আহমদের জন্য দোয়া আছে। সংক্ষেপে বক্তব্য রাখবেন প্রতাপগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব সিরাজুল ইসলাম সাহেব। জনাব সিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, বীর মুক্তিযোদ্ধা মরহুম তোফায়েল আহমেদ এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন। উনি ওনার সন্তানরা এই বিদ্যালয়ে পড়াশোনা করেছেন। 2002 থেকে 4 পর্যন্ত তিনি এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য ছিলেন। আমার সৌভাগ্য হয়েছে ওনার সাথে মেশার। গত 14 তারিখেও একত্রে বসে সন্ধ্যার পরে প্রায় ঘন্টা খানিক আমরা একত্রে ছিলাম। আসলে দেখে বোঝা যায় নাই উনি এত অল্প সময় আমাদেরকে ছেড়ে চলে যাবেন।
সম্মানিত ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সাহেব 1 মিনিটে ওনার জন্য দোয়া করবেন।
তোফায়েল আহমেদ আমাদের কলেজ গভর্নিং বোর্ডের সম্মানিত সদস্য ছিলেন। এত ভালো মানুষ, সব সময় আমাদেরকে সুন্দর সুন্দর উপদেশ দিতেন। আর উনি দেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, বীর সন্তান। ওনার জন্য আজকে আমরা সবাই দোয়া করব, ওনাকে যেন জান্নাতবাসী করে। ধন্যবাদ।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর জেলা।